ভাই, আজকে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
আমি যদি একটু বলি যে ভালো থাকা বলতে আমরা যেটা বুঝি, আমি সামাজিকভাবে ভালো আছি কিনা, মানসিকভাবে ভালো আছি কিনা, আমি শারীরিকভাবে ভালো আছি কিনা, স্পিরিচুয়াল ভাবেও ভালো আছি কিনা, তো সব যেই ভালো লাগাগুলোর কথা বললাম, এগুলো সবকিছু মিলিয়ে আপনি আসলেই আজকে ভালো আছেন কিনা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানুষের চলার পথে তো অনেক মানে সমস্যা থাকেই, সবকিছু মিলিয়েই শুকরিয়া আদায় করতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো অনেক সময় এরকম হয় যে আমাদের আশেপাশে যে মানুষজনরা আছে, যাদেরকে আমরা চিনি খুব কাছ থেকে, তারাও অনেক সময় মানসিকভাবে কিছুটা খারাপ মানে পরিস্থিতির ভিতর দিয়ে যায়, এরকম নিশ্চয়ই আপনি শুনে থাকবেন বা জেনে থাকবেন, রাইট?
জি, হ্যাঁ, শিওর। জি।
তো আমি যদি আপনাকে একটা কোশ্চেন করি যে আসলে এই মানুষগুলো যখন ভালো ফিল করছে না, তারা কিছু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, তখন তাদের মধ্যে আপনি কি ধরনের আচরণ দেখেন বা সমস্যা খুঁজে পান যার কারণে আমরা দেখেই বুঝতে পারি এই মানুষটা আসলে এখন আর ভালো নেই?
যেমন একটু মানে অস্বস্তিকর মানে ফিল হয় তাদের মধ্যে, বা একটু উদ্ভট টাইপের আচরণ করে, অল্পতে রেগে যায়।
রাইট, যেটা আগে করছিল না তারা এখন অল্পতে রেগে যাচ্ছে, উদ্ভট আচরণ করছে।
হ্যাঁ, বা মিসআন্ডারস্ট্যান্ডিং যে কোনো বিষয়ে।
ঠিক মতো তাদের সাথে কথা বলেও আসলে আমরা বুঝতে পারি যে এই মানুষটা কোনো একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে।
জি
আসলে এটা অনেক ধরনের কারণ থাকতে পারে যেই কারণে আসলে তাদের এই সমস্যাগুলো হচ্ছে।
জি জি।
তো তখন আসলে কিভাবে তারা তাদের এই সমস্যাগুলো ম্যানেজ করে, আপনার কি মনে হয়?
পরবর্তীতে ওই যে যখন তারা তারা তাদের মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো বুঝতে পারে বা একটু রিল্যাক্সেশন ফিল করে, তখন গিয়ে হয়তো বা একটু কমফোর্ট ফিল করে।
রাইট রাইট। অনেক সময় তারা এটা ফিল করে বা আমরা আমাদের জায়গা থেকে বলার চেষ্টা করি, তখন হয়তো বা চেষ্টা করি, তখন তারা তাদের জায়গাটা পরিবর্তন করার চেষ্টা করে।
বুঝাতে চেষ্টা করি। জি, হ্যাঁ।
কিন্তু এরকমও তো হয় অনেক সময় যে এটা আসলে আর ম্যানেজ করা যাচ্ছে না, জিনিসগুলো বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তাই না? এরকমও হয় না?
এরকম হলে তখন চেষ্টা করে আমার সাইড থেকে আমি ফুললি স্টপ হয়ে যাওয়ার, কারণ কথা বলে তো কথা বাড়বেই।
রাইট। তারা তখন আর কিভাবে হেল্প নিতে পারে, যেহেতু আমরা নিজেরা অনেক চেষ্টা করছি কিন্তু এটা আর হচ্ছে না, ম্যানেজ করতে পারছি না, তখন কিন্তু
তখন আমি চেষ্টা করি আমার কাছের মানুষ যারা আছে বা যাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো, তাদেরকে দিয়ে একটু এনকারেজ করা যায় কিনা।
রাইট রাইট রাইট। আমরা তখন যারা আমাদের পরিবারে একটু ভালো বোঝেন, যারা একটু বোঝাতে সক্ষম, তারা হয়তো বা বলেন।
জি জি
তো আমরা মানে আমাদের এক্সপিরিয়েন্স যদি বলি, আমি যেমন একজন psychologist, আমি ক্লিনিক্যাল সাইকোলজির উপর পড়ালেখা করেছি।
জি,
আমরা যখন ক্লায়েন্ট দেখি, আমাদের কাছে ক্লায়েন্টটা কিন্তু তখনই আসেন যখন তাদের সমস্যাগুলো তারা আর বাসাতে ম্যানেজ করতে পারছে না বা নিজেদের মধ্যে ব্যাপারটা আর হচ্ছে না, তখন কিন্তু তারা আমাদের কাছে আসছেন, তারা psychiatrist এর কাছে আসেন, psychologist এর কাছে আসেন।
পারেন। জি,
তখন কিন্তু আমরা বৈজ্ঞানিক উপায়ে তাদের সাথে ব্যাপারগুলো নিয়ে কাজ করি। ইভেন তারা খুব ভালো ফিল করে, তারা একটা পথ দেখতে পায় যে এই ওয়েতেও তো আসলে আমি আমার সমস্যাটাকে সমাধান করতে পারতাম।
আচ্ছা, রাইট।
তো আপনি একদমই ইয়াং, এই ব্যাপারগুলো নিয়ে ভাবছেন, আমরা আশা করছি তো নিশ্চয়ই আপনি নিজের ক্ষেত্রেও বা আপনার আশেপাশে যে মানুষগুলো আছে, কখনো যদি ফিল করেন যে এই মানুষটা হয়তো বা মানসিকভাবে ভালো ফিল করছে না বা সে নিজের সমস্যাগুলো ম্যানেজ করতে পারছে না, সেক্ষেত্রে হয়তো আপনি বলতে পারেন যে তুমি হয়তো এরকম প্রফেশনাল কারোর সাথে কথা বলো, তোমার ইস্যুগুলো নিয়ে শেয়ার করো, হয়তো বা সেখান থেকে বেটার ট্রিটমেন্ট তুমি পেতে পারো।
জি, করছে না, পারছে না। জি
ঠিক আছে, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো যে আপনি এই ব্যাপারটাকে সুন্দরভাবে গুছিয়ে বলেছেন।
জি, অবশ্যই। Thank you.
আমরা প্রত্যাশা করবো যে আপনি এইভাবে আপনার আশেপাশে মানুষকে উৎসাহ প্রদান করবেন।
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ।
Okay, thank you.